রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, আপনারা সকলে অবশ্যই দর্শন করে নেবেন। আমাদের এখানে নেটের খুব প্রবলেম চলছে, তো তাই জন্য খুবই সমস্যা নেটের। ভিডিও ছাড়লে মানে ছাড়লেও ভিডিও আর কি যাচ্ছে না। তো আমি দু তিনবার নৃসিংহ চতুর্দশী ভিডিওটা ছেড়েওছি, এমনকি অর্ধেকটা হয়ে তারপর বন্ধ হয়ে গেছে, থেমে গেছে, আর ভিডিওটা যায়নি। নৃসিংহ চতুর্দশী ভিডিওটার পর এই ভিডিওটা যাবে, আপনারা সকলে অবশ্যই দর্শন করে নেবেন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানে আমাদের গোপু সোনাদের নিত্য নতুন শর্ট ভিডিও যায় এবং ব্লগ ভিডিও যায়। ওটা হিন্দি চ্যানেল আমাদের গোপাল ভাই, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখানে এখন আমাদের সকল গোপুসোনার স্নান আমি এখন আপনাদের সকলকে দর্শন করাচ্ছি, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। আর আমাদের মেজো ভাই এবং অন্যান্য সকল গোপুসোনা এত কী করে চকচকে থাকেন, এর হচ্ছে এটা একটাই গুপ্ত কারণ, সেটা হচ্ছে ওনারা কিন্তু রোজ চন্দন মেখে স্নান করেন। আর এই ভিডিওটা হচ্ছে চন্দন যাত্রা 20 এবং 21তম দিনের ভিডিও। তো দুটো ভিডিও ছিল, দুটো ভিডিও একসঙ্গেই ছেড়ে দিচ্ছি, আপনারা সকলে অবশ্যই দর্শন করে নেবেন। ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন। এবং এখন একে একে আমি সকলকে স্নান টান করিয়ে ভালো করে গুছিয়ে নেব, তারপরে ওদেরকে কিন্তু চন্দনের শৃঙ্গার করাবো। এই যে এখন আপনারা সকলে দর্শন করুন, আমাদের বড় ভাই চন্দনের শৃঙ্গার করছে। এরপর মেজো ভাই, পুচু ভাই, মুচু ভাই, কুচু ভাই, সেজো ভাই, তো সকলকে আমি এক এক করে চন্দনের শৃঙ্গার করিয়ে নিচ্ছি। যেহেতু চন্দন যাত্রার দিন, আমাদের ভগবানজিকে, আমাদের গোপাল ভাইদের কিন্তু গোপাল ভাই এবং রাধা মাধব অন্যান্য সকল ভগবানজিদের যদি আমরা চন্দন মাখাই, এত প্রখর রোদ্দুরে, এত গরমে, বৈশাখ মাসের এত গরমে ভগবানের শরীর ঠান্ডা থাকে, তাই জন্যে ভগবান বলে যে ওনাকে চন্দন লেপন করতে। তো এখন হচ্ছে আমাদের কৃশুর স্নান, আপনারা সকলে আমাদের কৃশুর স্নান দর্শন করুন। এরপর আমাদের কৃশুর শৃঙ্গার দর্শন করবেন। এই যে রাধা বল্লভ শ্রী হরিবংশ, আমাদের কৃশুকে দর্শন করুন। ওকে দেখতে এতটাই মিষ্টি লাগছে, ওকে কেন আমাদের সকল গোপুসোনাদেরকে দেখতে এতটাই মিষ্টি লাগছে, ওদের থেকে চোখই সরানো যাচ্ছে না। তো আমাদের কৃশু এবং অন্যান্য সকল গোপুসোনারা খুব মিষ্টি লাগছে সকলকে দেখতে, সকলেই শৃঙ্গার করেছে। আর আজকের ভোগ আপনারা সকলে দর্শন করুন। এই যে আজকে এটাই ছিল আমাদের গোপাল সোনাদের ভোগে। তো এখন আমি ভোগ লাগিয়ে দেবো ওদেরকে। আপনারা চেষ্টা করবেন এই এতটা এখন কিন্তু খুবই গরম পড়েছে, তো এই গরমে আপনাদের গোপাল সোনাদেরকে মানে সন্ধেবেলা অথবা সকালবেলায় একটু গোলাপ জল দিয়ে একটুখানি ভিজে রুমাল দিয়ে ভালো করে পুছিয়ে দেবেন, তাহলে কিন্তু গোপাল ভাইদের খুবই আরাম লাগবে। আর আমাদের কৃষু সোনা যে টপটা পরে আছে এটা হচ্ছে আমাদের বড় ভাইয়ের টপ। তো বড় ভাই কিন্তু ওনার অনেক ড্রেস কৃষুকে দিয়ে দিয়েছে, কারণ ও ওর ভাই, তো ভাইকে অনেক ড্রেস দিয়ে দিয়েছে। তো এখন আরতি হচ্ছে, আপনার সকলে অবশ্যই আরতি দর্শন করুন। আরতি কুঞ্জ বিহারী কৃষ্ণ গিরিধর কৃষ্ণ মুরারি কি। তো এখন আমি এসিটা ওদেরকে চালিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম। এটা হচ্ছে চন্দনযাত্রার 20 দিনের ভিডিও, এরপরে আসছে 21 দিনের ভিডিও। হরি বল, রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে দর্শন করুন আমাদের কৃষ্ণ সোনাকে। এই যে কৃষ্ণ সোনা যে ড্রেসটা পরে আছে আপনারা সকলে দেখতে পাচ্ছেন, ওই ড্রেসটা আমাদের কৃষ্ণ সোনার মাসি ওনাকে দিয়েছে। যেহেতু আমাদের কৃষ্ণ সোনা ওনার দিদির জন্মদিনে গেছিলো মাসির বাড়িতে, তো মাসি টাকা দিয়ে দিয়েছিলো ড্রেস কেনার জন্য। তো আমাদের কৃষ্ণ সোনা ড্রেস কিনে নিয়েছে এবং একটা হেয়ার ব্যান্ডও কিনেছে, যেটা পরে ওনাকে দেখতে খুব মিষ্টি লাগছে। আর এখানে ওনার দাদা চলে এসছে। তো এখন আমাদের কৃষু ভাই, বড় ভাই, মেজো ভাই, কুচু ভাই, মুচু ভাই, বুচু ভাই, সেজো ভাই, ফটো গোপাল ভাইরা, সকল গোপাল ভাইরা কিন্তু খুব আদর খাচ্ছিলো দাদার কাছে, কারণ দাদা যখনই টাইম হয় তখনই মাঝে মাঝে দাদা চলে আসে গোপাল ভাইদের সেবা করার জন্য। আর আজকের শৃঙ্গার আপনারা সকলে দর্শন করুন। আজকে চন্দনযাত্রার 21তম দিনের শৃঙ্গার। আজকে কিন্তু আমাদের কিশু ভাই নতুন জামা পরেছে, আর এই যে ওনার রূপোর গয়নাগুলোও পরে নিয়েছে উনি। আর যে নতুন হেয়ার ব্যান্ডটা ওনার মাসিমণি ওনাকে গিফট করেছে, তো সেটাও উনি পরে নিয়েছেন আজকে। আজকে আমাদের কৃষ্ণসোনার শৃঙ্গার আপনারা সকলে দর্শন করুন। এবং এই যে আমাদের পাশে বড় ভাই, মেজো ভাই, পুজো ভাই, মুচু ভাই, কুচু ভাই, সেজো ভাই, সকল গোপুসোনাদেরকেও দর্শন করুন। ওনারাও কিন্তু আজ নতুন নতুন ড্রেস পরেছেন এবং রূপোর জুয়েলারি পরেছেন। তার সাথে সকলে একটা করে সুন্দর করে ফুলের মালা পরে নিয়েছেন এবং চরণে তুলসীপত্র নিয়ে নিয়েছেন। আর এখানে আমাদের অন্যান্য সকল ভগবানজিদেরও আপনারা সকলে দর্শন করে নিন। তো আজকের প্রসাদও আপনারা সকলে দর্শন করে নিন। আজকের প্রসাদে এটাই ছিল আমাদের গোপুসোনাদের। অবশ্যই রাধে রাধে কমেন্ট করে দেবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বলে এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি গোপুসোনাদের গরমের সেবার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট না করলে আমরা কিন্তু কিছু বুঝতে পারি না। আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমরা বুঝে সেরকম ভিডিও বানাতে পারবো। রাধে রাধে।